নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি কিভাবে ইউটিউবে মনিটাইজেশনটা অন করতে পেরেছি সেটারই ভিডিও নিয়ে এসেছি। এই মনিটাইজেশনটা অন করার জন্য সম্পূর্ণ সম্পূর্ণ কৃতজ্ঞতা আপনাদের কাছেই যায়, কারণ আপনারা পাশে ছিলেন বলেই কিন্তু আমি মনিটাইজেশনটা অন করতে পেরেছি। তবে আমার এই মনিটাইজেশনের জার্নিটা কিন্তু একদমই সহজ নয়। দীর্ঘ 120 দিন অপেক্ষা করার পর কিন্তু আমি মনিটাইজেশনটা অন করতে পেরেছি। তো কিভাবে এই মনিটাইজেশনটা অন করলাম এটাই কিন্তু এই ভিডিওতে থাকছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখুন। আর ভিডিওটা কিন্তু একটু বড় হবে, সো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন রিইউজড কন্টেন্ট সম্পর্কে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখুন। আজ থেকে ঠিক এক বছর আগে আমার ছেলে আমার এই চ্যানেলটা ক্রিয়েট করে দেয়, priya's cooking hub যে চ্যানেলটা আপনারা এখন দেখছেন। এই চ্যানেলটা ক্রিয়েট করার পর থেকে আমি কিন্তু নিয়মিত ভিডিও দিই এবং শর্টসও দিই আর লাইভও করতাম, আমি নিয়মিত লাইভও করেছি। তো আমার তারপরে কিছু শর্ট, কিছু ভিডিও ভাইরালও ছিল। তারপর আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায় জানুয়ারি মাসে, কিন্তু আমার ওয়াচ টাইম পুরো 4000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, 1000 সাবস্ক্রাইবারও বেশ কিছুদিনের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো তারপর আমার অ্যাপ্লাই অপশান আছে, অ্যাপ্লাই করি। তো অ্যাপ্লাই করার পর পরের দিনই কিন্তু আমাকে ইউটিউব রিজেক্ট করে দেয়, রিইউজড কন্টেন্ট দিয়ে দেয়। তখন আমি বুঝতে পারিনি কী কারণে আমাকে রিইউজড কন্টেন্টটা দেওয়া হলো। তো আমি সেই সময় এক মাস সময় দিয়েছিল, এক মাসের মধ্যে বেশ কিছু আমি ভিডিও লাইভ ডিলিট করেছিলাম, কিন্তু শর্টসও ডিলিট করেছিলাম। এক মাস পরে আবার যখন ফেব্রুয়ারি মাসে আমি রিঅ্যাপ্লাই করি, এক মাস টাইমটা যখন আমার পূর্ণ হয়ে যায়, কিন্তু তখনও রিঅ্যাপ্লাই করার পরও কিন্তু আমাকে আবারও রিইউজ কন্টেন্ট দেয়। সেকেন্ড টাইম আমি reused content পাই, তখন আমি খুব ভেঙে পড়েছিলাম। এবার কিন্তু 90 দিনের সময় দিয়ে দিয়েছিল আমাকে ইউটিউব থেকে। সেই সময় ভেবেছিলাম চ্যানেলটা ডিলিট করে দেবো, রাখবো না। সেই সময় আমার বন্ধু চৈতালি, ও আমার পাশে খুব দাঁড়িয়েছিল, আমার সঙ্গীতা বন্ধু, তারপর আমার রিঙ্কু কাকিমা, মিষ্টি কাকিমা, আমার সঞ্জয় ভাই, দয়াদা, এরা প্রচণ্ডভাবে আমাকে সেই সময় হেল্প করেছিল যে ভেঙে পড়ো না, দেখো চ্যানেলে কী প্রবলেম হচ্ছে। তো তখন আমি অনেক সার্চ করলাম, অনেক কিছু দেখলাম যে আমি কিন্তু কিছু ইনস্টাগ্রাম থেকে, ফেসবুক থেকে ভিডিও ডাইরেক্ট কিন্তু ডাউনলোড করে দিয়ে দিয়েছিলাম শর্টস হিসাবে। তো সেগুলো কিন্তু দেওয়া যাবে না, সেগুলো আমি ডিলিট করেছি। ডাইরেক্ট আমি গ্রিন স্ক্রিন করে ভিডিও দিয়েছিলাম, মানে শর্টস হিসাবে, সেগুলোকেও ডিলিট করতে হয়েছে।
কপিরাইট ছিল কিছু ভিডিওতে, সেগুলো তো আগেই ডিলিট করে দিয়েছিলাম। এরকমভাবে প্রায় আমি অনেক শর্ট ডিলিট করেছি। শর্ট ডিলিট করার পর আমি চ্যানেলটাতে কোনো কিছু করতে পারিনি, নর্মালি ভিডিও ছেড়ে যাচ্ছিলাম। 90 দিনের তো অপেক্ষা করতেই হবে। 90 দিন অপেক্ষা করার পর যখন ফাইনালি আমার অ্যাপ্লাইয়ের ডেট এলো, আমি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করে মানে ভগবানকে তো ডাকছিলাম অবশ্যই। তো তারপর দেখলাম আমার কিন্তু অ্যাপ্রুভ করে নিয়েছে, আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছে। 120 দিন পর যখন আমার মনিটাইজেশনটা আমি অন করতে পেরেছি তখন তো ভীষণ খুশি হয়েছি। আর এই যে মনিটাইজেশনটা অন করতে পেরেছি, এটা সম্পূর্ণভাবে আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা ছাড়া আমি কোনো দিন কিন্তু এই মনিটাইজেশনটা অন করতে পারতাম না। আমি যে সময় ভেঙে পড়েছিলাম, চ্যানেল ডিলিট করে দেবো ভেবেছিলাম, সেই সময় আমার অনেক বন্ধুরা পাশে ছিল। আর আপনারা তো সবসময় আমার ভিডিও দেখে আমার পাশে সবসময় থাকছেন। তাছাড়াও আমি এখানে আজকে কিছু কিছু বন্ধুদের নাম বলবো যারা সবসময় আমার পাশে আছে। আর কিছু কিছু নাম কিন্তু অনেক নাম হয়তো ভুলেও গেছি, তো তার জন্য আগে থেকে আমি কিন্তু ক্ষমা প্রার্থী। যদি কারোর নাম বলতে ভুলে যাই আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন বা দিও। তো আমার এই ভালোবাসার চ্যানেলটা সাফল্যের পেছনে সবার প্রথমে আমি আমার ভগবানকে ধন্যবাদ তো আমি জানাতে পারবো না, ভগবানের কাছে আমি প্রণাম, প্রণাম মানে শত কোটি প্রণাম জানাচ্ছি যে আমার চ্যানেলটা আজকে ভগবানের আশীর্বাদে কিন্তু মনিটাইজ হয়েছে। তারপর আমি জানাবো আমার হাজব্যান্ডকে, আমার শাশুড়ি মাকে, এরা সবসময় আমার পাশে ছিল। আমার ফ্যামিলি পাশে না থাকলে কোনো দিন আমি এই জায়গায় এগিয়ে যেতে পারতাম না। আমার দুই ছেলে অর্ক, রোদ্দুর, আমার ননদ, আমার বাবার বাড়ি, শ্বশুরবাড়ি, সবাই সবাই কিন্তু ভীষণ সাপোর্টিভ, প্রত্যেকটা মুহূর্তে আমাকে সাপোর্ট করে গেছে। যখন আমার রিইউজ কনটেন্ট দিয়েছিল তখনও আমি ভেবেছিলাম আর আমি এগিয়ে যাব না, আমি চ্যানেলটাকে ডিলিট করে দেবো, তখন এরাই কিন্তু আমার পাশে সব সময় ছিল। আর তারপর আসছি আমার এত বড় ইউটিউব পরিবারের কথা। এই ইউটিউব পরিবারে সবার প্রথমে যার কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমার মিষ্টি কাকিমা। আমার মিষ্টি কাকিমা আমার ইন্সপিরেশান। মিষ্টি কাকিমার কাছ থেকেই আমি শিখেছি লাইভ কী করে করতে হয়। আর সব সময় মিষ্টি কাকিমা কিন্তু আমাকে বলেছে কোনো সময় তুই ভেঙে পড়বি না, তুই সব সময় এগিয়ে যা, সব সময় তোর পাশে আছি। এতটা ভালোবাসা আমি কাকিমার কাছ থেকে পেয়েছি যে কি বলবো। মিষ্টির গৃহকোণের মিষ্টি কাকিমা, কাকিমা তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তুমি সবসময় আমার পাশে এভাবেই থেকো। আর এরপর আমার সবথেকে প্রিয় বন্ধু, আমার জীবনের ইউটিউবের মধ্যে আমি যাকে সবথেকে প্রিয় বন্ধু মানে পেয়েছি, কাকিমার লাইফ থেকে পেয়েছি, সেটা হলো ঘরোয়া রান্না বাই চৈতালি। চৈতালির কথা নতুন করে কি বলবো, ইউটিউবে অনেকেই জানে যে চৈতালি আমার খুবই ভালো বন্ধু। শুধু চৈতালি যে সাপোর্ট করেছে তা না, চৈতালি ফ্যামিলি থেকে চৈতালির হাজব্যান্ড অভ্রদা, এমনকি চৈতালির মেয়ে চিনি সোনা, ও ভীষণ সাপোর্টিভ, প্রচণ্ডভাবে সাপোর্ট করেছে। তারপর যার কথা বলবো সঙ্গীতা, সঙ্গীতা পাল ব্লগ, সঙ্গীতা ডার্লিং। সঙ্গীতা আমার ভীষণ ভালো বন্ধু। আমি যখন ভেঙে পড়েছিলাম তখন এই সঙ্গীতাও আমার পাশে ছিল। আমরা চারটে বন্ধু, মানে সব সময় আমাকে একদম মানে চারজন, আমি, চৈতালি, সঙ্গীতা, রিঙ্কু। রিঙ্কু মানে আমি রিঙ্কু মণ্ডলের কথা বলছি। রিঙ্কু ভীষণ সাপোর্টিভ, রিঙ্কু সবসময় আমাকে সাপোর্ট করে গেছে। আর আমি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা সবসময় আমার পাশে ছিলে, পাশে থেকো, আর কোনোদিন আমাকে ভুল বুঝো না তোমরা। আর এভাবে নিঃস্বার্থভাবে আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপর আসছি আমার ভাই। আমি ইউটিউব থেকে, আমার নিজের কোনো ভাই নেই, আমি ইউটিউব থেকে ভাই পেয়েছি। আমি আমার রাকেশ ভাইয়ের কথা বলবো। রাকেশ ভাই হলো রাকেশ বন্ধু, রাকেশ ভাই। তারপর আমার আছে সঞ্জয় ভাই, non copyright Sanjay, DRS toys and games Mihir ভাই। তাছাড়াও আছে আমার অভিজিৎ ভাই, অভিজিৎ স্যার অফিসিয়াল, অচেনা শহরের ফিরোজ ভাই। আর দাদাদের মধ্যে হচ্ছে সবার আগে যার কথা বলবো দয়াদা, ট্রাভেল দয়াময়। দয়াদা নিঃস্বার্থভাবে প্রতিটা মুহূর্তে আমাকে সাপোর্ট করেছে। হয়তো আমি দয়াদার লাইভে খুব একটা অ্যাটেন্ড করতে পারিনি, কিন্তু দয়াদা কিন্তু আমি যখনই লাইভ অন করেছি দয়াদা কিন্তু চলেছে। দয়াদা সবসময় বলেছে এগিয়ে যাও, তোমার পাশে আমি সবসময় আছি। আর আমার রাবণদা, যার নাম হচ্ছে রিন্টু, তার চ্যানেলের নাম হচ্ছে আমি রাবণ। এই রাবণদা আমাকে মঞ্জুলিকা বলে ডাকে। এই রাবণদা ভীষণ সাপোর্টিভ। আর অঙ্কুশদা, অঙ্কুশদার কথা কি বলবো, যদি কেউ আপনারা ডিপ্রেশনে থাকেন অবশ্যই অঙ্কুশদার লাইভে চলে যাবেন। অঙ্কুশদার লাইভে গেলে আপনার মন একদম ভালো হয়ে যাবে। এছাড়াও আছে আমার বৃষ্টি সোনা, বৃষ্টি সোনা যার নাম হচ্ছে রীতা অফিসিয়াল, বৃষ্টি বাংলাদেশে থাকে, ও আমাকে প্রচণ্ড সাপোর্ট করে। তাছাড়া আছে সুস্মিতা, সুস্মিতার কোনো চ্যানেল নেই, সুস্মিতা বিশ্বাস ভীষণ ভালো একটা মেয়ে, ও সবসময় আমাকে সাপোর্ট। এরপর আসি আমার প্রিয়াঙ্কা বনুর কথা। প্রিয়াঙ্কা লাইফস্টাইলের প্রিয়াঙ্কা বনু, আমি প্রিয়াঙ্কা বনুকে ভীষণ ভালোবাসি। প্রিয়াঙ্কা বনু আমাকে ভীষণ সাপোর্ট করেছে, এমনকি প্রিয়াঙ্কা বনুর মা, প্রিয়াঙ্কা বনুর মাও কিন্তু আমাকে ভীষণ সাপোর্ট করেছে। দিদিভাইকে কি বলবো, কি বলে ধন্যবাদ জানাবো। প্রার্থনা দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি খুব সাপোর্ট করেছো আমাকে। আদুরে লাইফস্টাইলের, আদুরে মেয়ে লাইফস্টাইলের আদুরে বোন, আদুরে বোনও আমাকে ভীষণ হেল্প করেছে। তাছাড়া আছে ভুটুদি, মনের ক্যানভাসে বৃষ্টি লেখার ভুটুদি, শিউলি রান্নাঘরের শিউলিদি, তারপর আছে বুলটিদি my kitchen my blog, Soma the home কিচেনের সোমা, অদিতি মুখার্জি, আমাদের অদিতি দি, অদিতি দিও আমাকে ভীষণ সাহায্য করেছে। মাসুমা দি আছে, SMM ফ্যামিলির মাসুমা দি। এছাড়াও অনেকের নাম আছে, আমি আস্তে আস্তে সবার নাম বলবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। পায়েল দি, তোরসা শর্টস অ্যান্ড ব্লগের পায়েল দি, এই পায়েল দিও কিন্তু আমার ভিডিও দেখেছে। পলাশ কিচেনের পলাশ দা, পলাশ দা তোমাকে কি বলবো, তোমাকে তো অসংখ্য ধন্যবাদ, আমার পাশে সবসময় এখনও পর্যন্ত আছো। হ্যাপি ফ্যামিলির মামন, অনুজাদি, অনুজা ছাদ বাগান ও দেবালয়, চন্দ্রা গুহ, চন্দ্রা গুহ দি, এই দিদি আমার প্রথম থেকে কিন্তু আমার ভিডিও দেখছে। আমিও যেমন দিদির ভিডিও দেখি, দিদিও কিন্তু আমার ভিডিও দেখে। মায়ের হেসেলের সুস্মিতা, বন্দনা বোন মানে বন্দনা মান্না যার চ্যানেলের নাম, সুইট ফ্যামিলি মুম্বাইয়ের অর্পিতা, অর্পিতাও ভীষণ সাপোর্টিভ। আর তাছাড়া আছে অঙ্কিতা রানা অফিসিয়াল, এই অঙ্কিতা বোন ভীষণ ভালো, অঙ্কিতা বোন। তারপরে দিশা রানা অফিসিয়াল, এই দুটো চ্যানেল আছে, এই দুটো আইডি থেকেই কিন্তু আমাকে ভীষণ সাপোর্ট করেছে। প্রিয় রান্নাঘরের প্রিয় দিদিভাই, পিকু রান্নাঘরের পিকু দিদি, কণিকা চক্রবর্তী মানে আমাদের কণিকা, দিলসে জি, দিলসে জি তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি কিন্তু আমাকে ইউটিউবে লাইভে এসে আমাকে প্রথম থেকে সাহায্য করেছো, আর প্রথম থেকে তুমি অনেক কিছু আমাকে শিখিয়েছো। আর মিত্রাস ক্রিয়েশন, মিত্রাস ক্রিয়েশনের নাম হলো পৌলমী, পৌলমী তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। Srabanti Saha, little try by Srabanti Saha, Munmun কিচেনের মুনমুন, মুনমুন রান্নাঘরের মুনমুন। এছাড়া আমি এখানে অনেকেরই নাম নিতে পারলাম না। প্রিয়াঙ্কা ভিলেজ, ভিলেজ কিচেনের প্রিয়াঙ্কা আছে, ও আমাকে কিন্তু অনেক হেল্প করেছে। আর তাছাড়া আমার বন্ধু হলো পূজা ভিলেজ কুকিং। পূজা, তোমাকে কি বলে ধন্যবাদ জানাবো, তোমার মতো বন্ধু পেয়েছি, তোমার এত বড় চ্যানেল, তবুও তুমি আমাকে খুব সাহায্য করেছো। Thank you বন্ধু এভাবে পাশে থাকার জন্য। অনেকেরই আমি কিন্তু নাম নিতে পারলাম না, কেউ কিছু মনে করো না, যাদের যাদের নামগুলো মনে এসেছে আমি একটা খাতার মধ্যে লিখে রেখেছি, হয়তো অনেকের নাম আমি ভুলে গেছি, তো প্লিজ কেউ কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও। আর তোমরা এভাবেই পাশে থেকো, আমি সবসময় তোমাদের পাশে আছি। আর reused content যে কী জিনিস আমি খুব ভালো করে বুঝে গেছি। আর ভিডিও রিইউজ কনটেন্ট হতে গেলে একটু ভেবেচিন্তে করে আপলোড দিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই আমি শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে নিত্য নতুন কোনো রেসিপি বা কোনো ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো আসি, সবাই ভালো থেকো।